বাচ্চাদের থেকে বড়দের হোশিয়ারি শীতের পোশাক সব কালেকশন কমপ্লিট আপনারা কোথা থেকে কালেকশন করে এই কালেকশন এই প্রোডাক্ট গুলো নিজেরাই তৈরি করি নিজেরা ফ্যাক্টরিতে শুধু পাইকারি বিক্রি করে শুধু পাইকারি বিক্রি করি দর্শক এই শীতে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান ভাবছেন মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করবেন এই ভিডিওটি আপনাদের জন্য এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার এটি হচ্ছে ভুলতা আর ভুলতাগাউসিয়া সিটি মার্কেটে রয়েছি আমরা আসল গার্মেন্টস আর আসল গার্মেন্টস এ আইটেম থেকে শুরু করে সব ধরনের কালেকশন দেখেন এদিকে হচ্ছে মুজার কালেকশন এদিকে দেখেন টুপির কালেকশন এদিকে দেখেন বাচ্চাদের মানে শীতের জুতার কালেকশন টুপির কালেকশন টুপি মুজা থেকে শুরু করে এগুলো হচ্ছে লেডিস আন্ডার গার্মেন্টস হ্যাঁ ব্রা প্যান্টি থেকে শুরু করে সেন্ডু গেঞ্জি মানে একটা ব্যবসা করার জন্য যা যা কালেকশন সব আপনাদের কাছে রয়েছে একবার এটু যেটা আমাদের কাছে পেয়ে যাবে ভাই অনেকের পক্ষে তো আসলে নারায়ণগঞ্জের ভুলতা গাউসি আসা সম্ভব না তারা অনলাইনে কিভাবে নেবে তারা আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে আচ্ছা তো কথা বাড়াবো না শুরুতে আজকে আমাদের কি কি দেখাবেন শুরুতে দেখাচ্ছি বাচ্চাদের কিছু আইটেম আচ্ছা বাচ্চাদের আইটেম থেকে শুরু করব আচ্ছা বাচ্চাদের এটা কি

মেয়েদের কিছু টপ আইটেম দেখে যাচ্ছে মেয়েদের টপ ছেলেদের সব ধরনের কালেকশন আছে যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন মেয়েদের ওকে করা ওকে

আমাদের এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে আর যারা আসবে তারা তাদের জন্য সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে নিলে এরপর কি দেখবো ভাই এরপর টপস এর মধ্যে একটু বড় দেখটা দেখাচ্ছি আচ্ছা যেমন এটা একবার চোদ্দ পনেরো বছর পর্যন্ত টপস হয় আচ্ছা এই যে চোদ্দ পনেরো বছর আচ্ছা এই যে আর কাজ করা হবে আপুদের জন্য লং উইলের উইলের এই যেটার মধ্যে ছয়টা বান্ডেল হবে ছয়টা ছয় কালার হবে আচ্ছা এরকম বিভিন্ন অসংখ্য ডিজাইন হবে আমাদের ওকে ওকে এগুলা আমরা জাস্ট এক দেখাচ্ছি ধারণা দেওয়ার আচ্ছা এরপর আছে এই যে সোয়েটার মানে শীতের সোয়েটার আর শীতের জ্যাকেট সব ধরনের কালেকশন জি এই যে চমৎকার একটা ডিজাইন আচ্ছা এই যে দেখেন হাতাটা হবে ডিজাইন করা আচ্ছা নিচেও ডিজাইন করা হবে এই যে পিস্টন করা হবে ওকের মধ্যে এর নাম হচ্ছে কুইন এলিজাবেথ কুইন এলিজাবেথ জি ওকে কালার আছে জি ছয়টা কালার হবে সব মালে আমাদের ছয়টা করে কালার হবে এগুলো কাটি দেখাচ্ছি কাটি বড়দের আচ্ছা বড়দের এই যে একটা সোয়েটার প্যান্ট সব কালেকশন আছে অবশ্যই আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন কুরিয়ারে সিটি থেকে নিতে পারবেন এই যে দেখেন চমৎকার একটা আচ্ছা সো কারডিগান এরপর দেখাচ্ছি ভাইয়াদের জন্য কিছু আইটেম এতদিন আপনাদের জন্য কিছু দেখালাম এই হুডি মাত্র 60 টাকা থেকে শুরু মাত্র 60 টাকা মাত্র 60 টাকা থেকে হুডির আইটেম শুরু আচ্ছা এরপর আরো কিছু হুডি দেখাচ্ছি মেনসার হুডি মেনসার হুডি জি দেখুন উপরে একটা ডিজাইন দেয়া আছে এছাড়া আরো তো অসংখ্য ডিজাইন হবে আমাদের কাছে এক দুইটা আইটেম আমরা ধারণা দেওয়ার জন্য দেখায় যাচ্ছে এই যে ওকে এগুলা এগুলা দিচ্ছি ভাই আমরা

ভাই আমাদের কাছে আসলে অসংখ্য ডিজাইন পাবে আচ্ছা এই মাস্ক মধ্যে এই যে আচ্ছা এগুলা গুলো মাস্ক সুটি দেখাচ্ছে দেখাচ্ছি কিছু সুইপ শার্ট আচ্ছা সুইপ শার্ট এই যে মাস্ক কোডি সুইপ শার্ট জিম শার্ট জিম সব কাছে সব আছে কিন্তু ভাইদের কাছে এই যে দেখেন সুইপ শার্ট শুরু হইছে মাত্র 160 টাকা থেকে কত টাকা ভাই মাত্র 160 টাকা মাত্র 160 টাকা মাত্র 160 টাকা সুইপ শার্ট আচ্ছা ওকে সুইপ শার্টের বিভিন্ন কোয়ালিটি হবে সম্ভব না তাই না এক দুইটা আমরা আইটেম দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য যেটা অনেকটা মোটা আচ্ছা যারা একটু মোটা সুইপ খোঁজে তাদের জন্য এটা কালার হবে আমরা যার সাদাটা দেখাচ্ছি কিন্তু কালার হবে বিভিন্ন এরপরে যেগুলো চায় না যারা একটু পাতলা খোঁজে

পঁচানব্বই টাকা মাত্র পঁচানব্বই টাকা আচ্ছা এরপরে আর একটু যারা আরেকটু একটু কমে নিয়ে ব্যবসা করতে চায় যেমন ভেনে বা ব্যবসা করবে আচ্ছা তাদের জন্য আছে যে বড়দের গেঞ্জি মাত্র ষাট টাকায় কি বলেন বড়দের গেঞ্জি মাত্র ষাট টাকায় কি বলেন

এরপরে দেখাচ্ছি বাচ্চাদের খুব সুন্দর বিভিন্ন রকম কার্টুন গেঞ্জি শীতের দোকানদারি চলেই না করে আচ্ছা মুঠি হচ্ছে চল্লিশ টাকা মাত্র চল্লিশ টাকা করে আর আমাদের মুঠিগুলো যে কোনো বাচ্চার মাথা দিয়ে ঢুকবে আচ্ছা কিছু মুঠি হয় যে বাচ্চাদের মাথা দিয়ে ঢুকে না এগুলো যে অনায় মাথায় দিয়ে ঢুকবে মাত্র মাত্র চল্লিশ টাকা একটা গেঞ্জি একটা পায়জামা আচ্ছা একটা গেঞ্জি একটা পায়জামা মাত্র চল্লিশ টাকা এরপর আসে সুইপশার্ট আচ্ছা

এরপর আছে এই যে দেখেন চমৎকার ডিজাইন করা বাচ্চাদের প্যান্ট আচ্ছা এরপর আছে এই যে আরেকটা চমৎকার একটা পরিপেন্ট আচ্ছা এটা পরি আমরা বলি সাইডে লেস করা এই পায়জামাটা ভাই খুব ভাইরাল হইছে ভাইরাল একটা প্যান্ট এটা আচ্ছা খুব ভালো চলতেছে ওকে এরপর ভাই সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে আমরা এই মালটা বিক্রি করে থাকি সারা বছরই শীত এবং গরমে গরমে শর্ট প্যান্ট আর শীতে হচ্ছে পায়জামা আচ্ছা মাত্র 15 টাকা লটো 15 টাকা মাত্র 15 টাকা থেকে শুরু লটো পায়জামা আচ্ছা

লন্ডন বই গেঞ্জি সব ধরনের গেঞ্জি আমাদের কাছে পাবে ওকে তো প্রিয় দর্শক এক কথায় হচ্ছে একটা ব্যবসা করার জন্য গার্মেন্টস পোশাক নিয়ে ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু আপনারা আচল গার্মেন্টস আসলে পেয়ে যাবেন তবে কথা হলো আপনারা